Good morning, welcome back to my channel Sumis ক্রিয়েশনে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছো। আমরাও রয়েছি। সদাপ্রভু যেন সবাইকে অনেক অনেক ভালো রাখে। সঙ্গে থাকো, সাথে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই করে পাশে থেকো। আমার গাছগুলো সকালবেলা একটুখানি দর্শনে চলে এসেছি। শাকগুলো বেশ বড় হয়ে গেছে, কলমি শাকগুলো বেশ বড়, দুদিন পর থেকে আর খাওয়াও যাবে। পালং শাকগুলো শেষ হবার প্রায় দিন 15 লেগেছে এইগুলো হতে। আর ধনে পাতাগুলো যত দিন যাচ্ছে, মানে শীত শেষ হয়ে যাচ্ছে, ওগুলো আরও সুন্দর করে হচ্ছে। এখানটায় লাল শাকটাও হয়ে গেছে। ওখানে কিছু বরবটি গাছ দিয়েছিলাম, আর শিম গাছ থেকে ছোট ছোট ফুল হয়েছিল, সেটাও তোমাদের দেখালাম। কারি পাতার গাছটা বেশ সুন্দর হয়েছে, কিন্তু কারি পাতাটা না ঠিক ব্যবহার করা হয়ে ওঠে না। কোন খাবারে কারি পাতা দেবো সেরকম খাবারগুলো তৈরি করা হয় না, সেই জন্য পড়েই থাকে। আর আমার এই গাছটায় ফুল এবছর একটু কম হলো, কারণ এই গাছটায় গোড়া একটু মাটিটা কম আছে, সেই জন্য গাছটা ঠিক মতন হচ্ছে না। এই জায়গাটা বদলাতে হবে, বড় জায়গা আনতে হবে। বড় জায়গা বলতে বড় টব আনতে হবে বা বড় ড্রাম জাতীয় কিছু জিনিস দিতে হবে। এই যে দেখো, বললাম যে এইখানটায় ফুলের থেকে কিছুটা শিম বেরিয়েছে। শীতের শেষ তো লাস্টে একটুখানি গাছটা বেরিয়েছিল, তো সেটাই আমি যত্ন করে দাঁড় করিয়ে রেখেছি, যতক্ষণ থাকে ততক্ষণ। আর এই উনানটা দেখো আমি নিজে বানিয়েছি, কেমন হয়েছে YouTube দেখে, বেশ সুন্দর হয়েছে না? এদিকে সূর্যি মামা বেশ ওপরে উঠে গেছে। চলো এবারে নিচের দিকে যাওয়া যাক। রেডি হয়ে গেছি মামাকে স্কুলে নিয়ে যাব বলে। তো মামা রেডি হয়ে নিচে জুতো পরছে, আর আমি সমস্ত কিছু নিয়ে এবার বাইরে যাব। ব্যাগ নিয়ে নিলাম, এবার নেব চাদরটা কানে ঢাকা দিতে হবে। এত ঠান্ডা হাওয়া সকালবেলায় যে কি বলবো। চলো এবার তালা চাবিটা নেব, নিয়ে বন্ধ করে যাই। ওরা দুজনে অলরেডি নিচের দিকে নেমে গেছে। বেরিয়ে পড়েছি রাস্তায়। রাস্তায় কুকুরগুলো দেখো সকালবেলায় উঠে এত মারপিট লেগেছে, আমি বলি এই যা, আবার মাঝে মাঝে এমনভাবে তেড়ে আসে, ভাবি মনে হয় পায়ের মধ্যে একটুখানি কামড়ে দেয় বুঝি। দেখো কত কুকুর, ওদিকে দেখলাম ফের এখানে। চলো মামাকে স্কুলে দিয়ে বাড়িতে চলে এসেছি, কারণ আজকের পড়াটা নেই, আর দ্বিতীয়ত বাবু যাবে কাজে, তো সেই কারণেই বললাম চলো যাই, আর বাবুর যন্ত্রপাতিগুলো নেবে, তো সেই জন্য ব্যাগটা নেবে, আসতেই হতো। তো সেই জন্য ভাবলাম একটুখানি আমিও চলে যাই, আর ওখানে বসে থেকে একা একা কী করবো, তো সেই কারণে চলে এসেছি। এসে এই যে মামা কমপ্লান বিস্কিট খেয়েছে, সেগুলো একটু ভালো করে ধুয়ে দিই, আর ওদিকে বাবু তার যন্ত্রপাতি গুছিয়ে নিচ্ছে। তো চলো বাবু ওকে এগিয়ে দেবো, ওই পর্যন্ত আমাকেও নামিয়ে দেবে, দিয়ে ও বেরিয়ে যাবে। সকালবেলায় তাড়াহুড়োয় বিছানাটা গোছানো হয়নি, শুধু সামনেটুকু করেছি। বাবুর এই লেপটা এখনও পর্যন্ত তোলে না, কতবার বলছি যে তোলো গো, সময় আর হয় না। বাড়িতে থাকে এটা করে ওটা করে, কিন্তু এই সব কাজগুলো আর মানে করেই না, টাইমও থাকে না আর মনেও থাকে না। এটা হচ্ছে আসল ব্যাপার।
এইটুকু গুছিয়ে আমি হাঁপিয়ে গেলাম। কবে যে পুরোপুরি এই লেপ কাঁথার গল্প শেষ হবে কি বলবো, যতক্ষণ না হবে ততক্ষণ বিছানা যেন একদম জাবড়ে থাকবে, কেমন যেন দেখতে লাগে। একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে বেশ ভালো লাগে, কিন্তু সব জিনিস তো হয়ে ওঠে না সব সময়। তো সকালবেলায় তাড়া থাকে, তো সেই কারণে। চলো হাতে মুখে একটু জল দিয়ে নিলাম, পুরো গরম লেগে গেছে। আর সোয়েটারটা খুলিনি এই কারণে, ওই যে গাড়িতে উঠলে একটু হাওয়া লাগে, তো সেই কারণেই খুলিনি। থাক, একেবারেই গায়েই থাক, আর গায়ে করে যাবে আবার গায়ে করেই চলে আসবে। তো চলো আমি চুলটা একটুখানি আঁচড়ে নিলাম, নিয়ে এবারে বেরিয়ে পড়ি। বাবুরও রেডি হয়ে গেছে, অনেকক্ষণ ধরে বলছে, আমি দাঁড়াও দাঁড়াও একটু কাজটা গুছিয়ে নিই, সেই তো তুমি গাড়িতে করেই যাবে। চলো তালা চাবি নিয়ে নিয়েছি, নিয়ে বেরিয়ে পড়ি। আর ফেরার সময় আমি আসবো টোটোতে, তো সেই কারণেই বাবু আমাকে টাকা দিয়ে দিল টোটো ভাড়া। আসার সময় চাদরটা রেখে দিলাম আর মাথায় টুপিটা নিলাম, প্রচুর হাওয়া ঠান্ডা। এখানে রেল গেটে পড়ে গেছে, বাবু দাঁড়িয়ে আছে, বাবু এখান দিয়ে চলে যাবে, আমি মামার স্কুলের সামনে গিয়ে দাঁড়াবো।
স্কুল থেকে এসেই কাচাকুচি কমপ্লিট করলাম। চলো ছাদে মেলে দিই। বাপরে বাপ, বাপরে কি বড় হয়েছে দেখো, কি সুন্দর ফুল, কি দারুণ দেখতে লাগছে।
আজকে এই নয়নতারা গাছটা নিয়ে এসেছি, আগে একবার নিয়ে এসেছিলাম, কিন্তু বর্ষার সময় নিয়ে এসে ভুল করে ফেলেছিলাম, মরে গেছে। আজকে দিলাম, এমনি প্যাকেটেই দিয়েছি আপাতত, পরে যখন টব আনবো তখন নেব। আর এই যে এখানটায় এটা দিয়ে দিয়েছি, দেখা যাক। আমরা তো আর চাষি নই যে ঠিক মতন বুঝতে পারবো, চেষ্টা করি গাছ লাগাবার, যদি বাঁচে তো খুব খুশি। স্নান করে এলাম একটু ছাদে জামা কাপড় মিলবো বলে, আর এদিকটায় চলে এসেছি ডিম ভাজবো। তো সেই সেদ্ধ ভাতই করেছি। বাবুর কালকে হচ্ছে সেলাইটা খুলবে, তারপর তরকারি দিয়ে মোটামুটি খাবে। তো এই সপ্তাহটা এইভাবেই চালিয়ে নিলাম। একটু ডিম ভাজবো, নাহলে ভালো লাগে না, মানে আর ইচ্ছা হচ্ছে না। একটা দিন দুটো দিন ঠিক আছে, কিন্তু এক সপ্তাহ ধরে সেদ্ধ ভাত খাওয়া কি মুশকিলের ব্যাপার, কি বলবো। সেই জন্য ভাবলাম আজকে লঙ্কা দেবো না, শুধু হালকা করে একটু পেঁয়াজ দিয়ে আর একটু ডিম ভাজবো। তো বাবু নিজেই বললো ডিম ভাজো, নাহলে আর ভালো লাগছে না।
ডিম ভাজাও হলো, রান্না বান্নাও হলো, মামাকে খেতেও দিয়ে দিলাম, কিন্তু বাবুরই খাওয়া হলো না। বাবুর একটা কাজ পড়ে গেছে, তো আজকেই নিয়ে যাবে, তো সেই কারণে বাবু গেছে তার কাজে। আর আমিও রেগে গেছি, আমি একটুখানি খেয়ে নাও, খেয়ে নিতে কতক্ষণ লাগবে, 10 মিনিট না ওরা বসে থাকবে। এই হচ্ছে রাগটা লাগে আমার এই কারণে। টাইমে খেয়ে নিলে আমাকেও ছেড়ে দিলে আমিও বাসন টাসন সমস্ত কিছু পরিষ্কার করে গুছিয়ে নিতে পারি, আবার আমার পড়ানো রয়েছে। এই জন্য না ছেলেদের কাজের সঙ্গে আর হয় না, এই জন্য সার্ভিস করাই বেশ ভালো, এই বিরক্তিকর যেন হয় না। এই কাজ আবার এই ছুটি আবার এই কাজ, মানে কখন যে আসবে কখন যাবে কখন খাবে ওদের নির্দিষ্ট কোনো সময় নেই। আর তার সঙ্গে আমাদের ঘরের মেয়েদেরও এই একই অবস্থা। ওই দেখো না দৌড়াচ্ছে জিনিসপত্র নিয়ে। আমিও টিপ পড়েছি, ওকেও পড়তে হবে। তাহলে জামা কাপড়গুলো তুলে নিই। ওদিকটায় বাবুকে ভাত টাত বেড়ে আমি থালা ঢাকা দিয়ে রেখেছি, কারণ আমার পড়াতে যাওয়ার রয়েছে। তা আমিও খেয়ে নিলাম, নিয়ে মামাকে ঘুম পাড়ানো হয়ে গেছে। এবার যাবো আমি পড়াতে, তার আগে আমি এগুলো গুছিয়ে নিই। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। ফিরে আসবো আরও একটা সুন্দর ব্লগ তোমাদেরকে উপহার দেওয়ার জন্য। কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই করে পাশে থেকো। তো চলো আমার সমস্ত কিছু গোছানো মোটামুটি কমপ্লিট, এবারে নিচের দিকে যাই, গিয়ে রেডি হব, রেডি হয়ে তারপরে পড়াতে যাব। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আজকের এই পর্যন্ত।